শুভেচ্ছা সবাইকে। দুর্নীতি দমন কমিশনের কনস্টেবল 2022 সালের প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো এটা আগামী সপ্তাহে একটি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, দুর্নীতি দমন কমিশনের কনস্টেবল পরীক্ষা। তো আপনারা কি জানেন এর পূর্ণমান কত থাকে, কটা প্রশ্ন থাকে? আমি নর্মালি আমরা সচরাচর জানি যে একটি প্রশ্নের জন্য 1 মার্ক থাকে, কিন্তু এই পরীক্ষার ক্ষেত্রে একটু ভিন্ন। এই পরীক্ষায় পূর্ণমান হচ্ছে 70। দেখেন এখানে লেখা আছে পূর্ণমান 70, সময় 30 মিনিট, কিন্তু প্রশ্ন হলো 35টি, মানে প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2 করে, 35টি প্রশ্নের জন্য 70 মার্ক। সুতরাং একটা প্রশ্ন মানে ভুল হওয়া বা আনসার না করা মানে আপনি অনেকটা পিছিয়ে গেলেন। 35টা প্রশ্ন 70 মার্ক। তো আমরা প্রশ্ন দিকে যাই। দুর্নীতি দমন কমিশনের কজন সদস্য নিয়ে গঠিত? দুর্নীতি দমন কমিশনের পরীক্ষা প্রথম প্রশ্ন, দুর্নীতি দমন কমিশনের সদস্য কতজন? 3 জন সদস্য নিয়ে গঠিত। তো এখান থেকে ব্যাখ্যা থেকে এই দুটা প্রশ্ন অবশ্যই পড়তে হবে যে 2004 সালে 9 মে দুর্নীতি দমন কমিশন কার্যকর হয় এবং 9 মে এই, এবং এটা হচ্ছে ঢাকার সেগুন বাগিচায় অবস্থিত। এবং দুর্নীতি দমন দিবস কবে এটা কিন্তু মনে রাখতে হবে 9 ডিসেম্বর। এখানে 9 মে আছে সালটা, আর ওটা হচ্ছে 9 ডিসেম্বরে। আইনের চোখে সকলে সমান, সংবিধানের 27 নম্বর অনুচ্ছেদ পরিচিত প্রশ্ন। জাতির পিতা বঙ্গবন্ধু, এই প্রশ্ন এখন আর আসবে না, তবু আগের প্রশ্ন ছিল। সাম্প্রতিক সময়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফর করলে দুই দেশের মধ্যে সমঝোতা চুক্তি, এটি আগের প্রশ্ন আসবে না, এগুলো আপডেট বর্তমান সময়ে জুলাই আন্দোলনের প্রেক্ষাপটগুলো একটু ভালোভাবে জানবেন, জুলাই সনদ জানতে পারেন। এখানে বর্তমান জাতিসংঘের কতম সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে, এটাও আপডেট প্রশ্ন, আপডেটটা জানতে হবে। 80তম হয়েছে বর্তমানে, যেটা 80তম। বাংলার মিল্টন বলা হয় হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে, এখানে ভুলে চট্টোপাধ্যায় লেখা আছে। মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক পায়ের আওয়াজ পাওয়া যায় সৈয়দ শামসুল হকের। নুরুদ্দিনের সারা জীবন, এটাও কিন্তু সৈয়দ শামসুল হকের, সুতরাং একটু খেয়াল করে পড়তে হবে। কাক নিদ্রা শব্দটির অর্থ হচ্ছে অগভীর সতর্ক নিদ্রা, কাক নিদ্রা। অপমান শব্দ অপ উপসর্গের কোন অর্থে ব্যবহার করা হয়েছে? উপসর্গের শব্দ মানের বিপরীত অপমান, মান থেকে অপমান হয়ে গেল। কো অপটেড এর পরিভাষা হচ্ছে সহযোজিত। বিসিএস এর একটি প্রশ্ন বিভিন্ন জায়গায় প্রশ্ন এসেছে, এখান থেকে আরো নিচে প্রশ্নগুলো পড়ে নিতে পারেন। নোটিফিকেশন মানে বিজ্ঞাপন, কোথাও কোথাও বিজ্ঞপ্তিও এটা লেখা থাকে। এক্সিস্টেন্সিয়ালিজম হচ্ছে অস্তিত্ববাদ। লেক্সিকোগ্রাফি খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, প্রাইমারির পরীক্ষা এসেছিল, অন্যান্য চাকরি পরীক্ষাতে প্রশ্ন এসেছে, মূলত এগুলো বিগত সালের প্রশ্ন থেকে বেশি আসছে। অভিধান তত্ত্ব, লেক্সিকোগ্রাফি হচ্ছে অভিধান তত্ত্ব, অন্যগুলো একটু যদি এখান থেকে শিখে নিই আমরা। ধ্বনিতত্ত্ব হচ্ছে ফোনোলজি, অর্থতত্ত্ব হচ্ছে সিমান্টিক্স, শব্দতত্ত্ব হচ্ছে মরফোলজি। আলপিন কোন ভাষার শব্দ? পর্তুগিজ ভাষার শব্দ, এরকম পর্তুগিজ ভাষা আরও কিছু শব্দ আছে, এখান থেকে আমরা দেখে নিতে পারি কিংবা বই থেকে পড়ে নেবেন। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার স্বরবর্ণ আছে মাত্র একটি, অর্ধ মাত্রার স্বরবর্ণ আছে একটি। 6টি কি? মোট স্বরবর্ণ 11টি, এর মধ্যে 4টি হচ্ছে মাত্রাহীন, 6টি হচ্ছে পূর্ণমাত্রার, আর একটি অর্ধমাত্রা। এই হচ্ছে মোট 11টি প্রশ্ন। কোনটি উচ্চাটন শব্দের সমার্থক শব্দ? উচ্চাটন মানে উৎকণ্ঠা, তুমি এত উচ্চাটন কেন? উদ্গ্রীব, আগ্রহান্বিত, অতিশয়, ব্যগ্র, তুমি এমন উচ্চাটন কেন? এ পর্যায়ে গণিত প্রশ্ন, সবগুলো প্রশ্নই সহজ এবং কমন, সুতরাং এখানে ছেড়ে দেওয়ার কোনোই সুযোগ নাই, পারতে হবে সবগুলো। এ প্লাস বি যদি 3 হয়, A B equal 1, A minus B কত? খুব সিম্পল অঙ্কগুলো আসছে, আপনারা প্রশ্ন মুক্ত দেখে নিন, প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে খাতায় করে নেবেন। হ্যাঁ, মুনাফা অঙ্ক সবসময় পরীক্ষা দিয়ে আসে। I equal P N R, এটা যদি মনে রাখেন I equal N P R বা পি এন আর, তাহলে কিন্তু খুব সহজে যে অঙ্ক আসে পেরে যাবেন। 1 হতে 100 পর্যন্ত সংখ্যাগুলোর সমষ্টিগত 5050, আমার মুখস্থ হয়ে গেছে এই প্রশ্ন পড়তে পড়তে, অনেক জায়গায় প্রশ্ন এসেছে। সূত্রটা যদি জেনে নেন 1 into 1 plus 1 by 2, অথবা প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ইন্টু পদ সংখ্যা বাই 2। দুটি সংখ্যার গুণফল এত, গসাগু এত, লসাগু কত? গসাগু দিয়ে ভাগ করে দিলে লসাগু পেয়ে যাবে, লসাগু দিয়ে ভাগ করলে গসাগু পাওয়া যায়, মানে লসাগু আর গসাগু মানে হচ্ছে সংখ্যা দুটির গুণফল। সিম্পল অঙ্কগুলো আসছে, খুবই সহজ। তারপরে একটি ত্রিভুজ এবিসি আর এক কোণ 45 ডিগ্রি, বি কোণ যদি 45 ডিগ্রি হয় ত্রিভুজটি কত হবে? আমাদের একটা কোণ সমকোণ হলে সেটা সমকোণ ত্রিভুজ বলা হয়, যেহেতু দুইটা 45 45 90 আর একটা 90, তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। এই সহজ জিনিস মনে রাখতে হবে। He divided the money between the two children, দুইজনের মধ্যে কোনো কিছু ভাগ করে দিলে সেটা বিটুইন হয়, অনেকের মধ্যে দিলে সেটা অ্যামং হয়। Which one is both noun and verb? এখানে দুটা উত্তর আছে, ওয়াটার এবং ফিশ দুইটা নাউন এবং ভার্ব হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। Which one is singular number? এখানে ও ম্যান প্লুরাল নাম্বার, ও ম্যান থেকে মেন হয়ে গেছে, ভেজিটেবলস এস আছে, মাইস মাউস থেকে মাইস হয়েছে, সুতরাং চাইল্ড, চাইল্ডের প্লুরাল ফর্ম হচ্ছে children. Which one superlative degree? আমরা জানি বিউটিফুল মোর সিলেবল থাকলে, সিলেবল যদি বেশি থাকে সেক্ষেত্রে মোর মোস্ট হয়, মোস্ট বিউটিফুল এটি একটি সুপারলেটিভ ডিগ্রি। তারপর milk is prefer to tea, প্রিফারের পর টু বসে, কম্পারেটিভ দেন না হয়ে টু বসে, একটার চেয়ে আরেকটা অধিকতর পছন্দ বুঝাতে। আমরা প্রায় শেষের পথে প্রশ্নগুলো দেখে নিচ্ছি। Verb of false is falsify, ফলসের ভার্ব হচ্ছে ফলসিফাই। Your handwriting is, এখানে এই প্রশ্নটাই আমার আনকমন ছিল, মানে বানানোর জন্য গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এই জন্য আমি গোল্লা মার্ক দিয়ে রেখেছি। এখানে আমরা যেটা জানি এলিজেবল মানে যোগ্য, he is not eligible for the job. এখানে বলেছে হ্যান্ড রাইটিং মানে অস্পষ্ট, তো অস্পষ্ট ইংরেজি এলিজেবল, বানানটা খেয়াল রাখতে হবে ইল, ইল তারপরে এলিজিবল, তাহলে ইলিজিবল মানে ইল খারাপ, নেগেটিভ অর্থ প্রকাশ করে, এটাতে মনে রাখতে পারেন eligible. Okay, which one is the antonym of jovial? Jovial মানে খুশি, আনন্দদায়ক, আর বিপরীত শব্দ হচ্ছে গ্লুমি মানে একটু বিষণ্ণ। The word French refers to language, French language, English language, Arabic language, Bengali language. Find out the correct relationship. Egg chicken, মুরগির সাথে ডিমের সম্পর্ক আছে, কিন্তু বউয়ের সাথে সাগরের কোনো সম্পর্ক নাই, কামড়ানোর সাথে মোমের বাতির কোনো সম্পর্ক নাই, ক্যাটের সাথে পানির কোনো সম্পর্ক নাই, কিন্তু চিকেনের সাথে মুরগির মানে মুরগির সাথে ডিমের সম্পর্ক, মুরগি ডিম দেয়। ভবদহ শব্দের অর্থ, সরি ভবদহ কোথায়? যশোরে একটি নদীর নাম ভবদহ, যশোরে ভবদহ বিল, যশোরের অভয়নগর অবস্থিত ভবদহ একটি বিল, যশোরের দুঃখ বলা হয় এটাকে অনেক সময়। স্থানীয় সরকার নয়কুণ্ডি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেক সময় এসেছে, বিশেষে এসেছে। স্থানীয় সরকার বলতে জেলা, উপজেলা, ইউনিয়ন এগুলোকে বোঝানো হয়ে থাকে। আর প্রশাসনিক বা সিটি কর্পোরেশন এগুলোকে বলা হয় শহর কেন্দ্রিক শাসন ব্যবস্থা। সিটি কর্পোরেশন এবং পৌরসভা এবং সিটি কর্পোরেশন এই দুটো হচ্ছে শহর কেন্দ্রিক, বাকিগুলোকে বলা হয় স্থানীয় সরকার। দ্বিতীয় প্রেক্ষিত পরিকল্পনার সময়কাল কত? দ্বিতীয় প্রেক্ষিত পরিকল্পনার সময়কাল হচ্ছে 2021 থেকে 2041। তাহলে প্রশ্ন আসতেই পারে প্রথম প্রেক্ষিত পরিকল্পনার সময়কাল কত? তাহলে প্রথম প্রেক্ষিত পরিকল্পনার সময়কাল হচ্ছে 2010 থেকে 2021। তো দ্বিতীয় প্রেক্ষিত পরিকল্পনা মূলত অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনার একটি অংশ, এটা মনে রাখতে পারেন। বর্গের কোন বর্ণসমূহ ধ্বনি মহাপ্রাণ ধ্বনি? দ্বিতীয়, চতুর্থ। তো প্রথমটা হচ্ছে অল্প স্বর ব্যঞ্জন বর্ণের স্বরবর্ণের প্রথম বর্ণ, অল্প স্বর অ প্রথম, মনে রাখতে পারেন। আর মহাপ্রাণ দ্বিতীয়, দ্বিতীয় ও চতুর্থ। 16 কোটির 1% কত? 16 কোটির 1% হচ্ছে 16 লাখ। তো 1% মানে 100 ভাগের এক, দুটো শূন্য 16 কোটি থেকে বাদ দিয়ে দিলে হয়ে যাবে, সহজ হিসাব। হুলিয়া নির্মলেন্দু গুণের একটি কবিতা, হুলিয়া নামে নির্মলেন্দু গুণের যে কবিতা আছে এর আলোকে কিন্তু একটি মুক্তিযুদ্ধ ভিত্তিক ছোট চলচ্চিত্র নির্মিত হয়েছে। তো প্রেমাংশু রক্ত চাই, প্রেমাংশু রক্ত চাই গল্পের, সরি, প্রেমাংশু রক্ত চাই কাব্যগ্রন্থের একটি কবিতা হচ্ছে হুলিয়া, এবং এটা দিয়ে একটি চলচ্চিত্র, ছোট চলচ্চিত্র নির্মিত হয়েছে, স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র আর কি। এই ছিল 35টি প্রশ্ন। 35টি প্রশ্নের মধ্যেই মার্ক হচ্ছে আপনার 70। তো এটা একটু ব্যতিক্রম ছিল যে 35টা প্রশ্ন 70 মার্ক, সময় 30 মিনিট। 2022 সালের সেপ্টেম্বর 30 তারিখে পরীক্ষাটি হয়েছিল, আর 2025 সালের সেপ্টেম্বরের 27 তারিখ বা কয় তারিখ জানি হয় আগামী সপ্তাহে পরীক্ষা হতে যাচ্ছে। তো সবার জন্য মঙ্গল কামনা রইল। একটু আপনাদেরকে ধারণা দিলাম যে কঠিন প্রশ্ন হয় না, সহজ প্রশ্ন হয়, এবং এই জিনিসটা একটু উল্লেখ করে দিলাম আবারও। সবাই ভালো থাকুন, সাথে থাকুন, আল্লাহ হাফিজ।